নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। I am Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আমি পল্লবী, রুদ্রিকের মা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। সকালের কাজকর্ম মানে সকালের এই বাসি কাজকর্ম সব কিছুই হয়ে গেছে, স্নানটাও করে নিয়েছি। সকাল সকাল যদি না স্নান করি এই গরমের মধ্যে যেন একদমই ভালো লাগে না। সকালবেলা যদি একটু স্নানটা করে নিই তাহলে বেশ ফ্রেশ লাগে। পরে অবশ্য রান্নাবান্না সেরে আর একবারও স্নান সারতে হবে। তারপর রুদ্রিককে খাইয়ে দাইয়ে বিছানা তুলে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর আমার ছেলেও আমার সাথেই আসবে রান্নাঘরে। এই রান্না করার সময় এত পরিমাণে দুষ্টুমি করে, সেই জন্য না পেরে ওকে কোলে নিয়ে রান্না সারতে হয়। ওদিকে রান্নাটা বসিয়ে চলে এলাম দুটো বেল নিয়ে। আজকে রুদ্রিককে বেলের শরবত করে খাওয়াবো। অবশ্য এটা শুধু রুদ্রিকের জন্য না, আমাদের তিনজনের জন্যই বানাচ্ছি, সেই জন্য এখানে দুটো বেল নিয়েছি। এর আগে অবশ্য আমি কখনো রুদ্রিককে বেলের শরবত করে দিইনি বা বেলটা ওকে কখনো খাওয়ানোই হয়নি। একবার কোনো এক পুজোতে প্রসাদে বেল দিয়েছিল, সেখান থেকে রুদ্রিকের গালে জাস্ট একটু ছোঁয়ানো হয়েছিল। তাছাড়া কখনো ওকে বেল খাওয়ানো হয়নি। এই প্রথম ওকে বেলের শরবত দেবো, সেই জন্য প্রথমে ভাবছিলাম যে এই যে বেলের শরবত বানানো এত পরিমাণে ঝামেলা, আমার কাছে তো ঝামেলা বলেই মনে হয়, কারণ বেশ অনেকটাই সময় লাগে। আর আমি তো যতটা পারি কম সময় যেগুলো কাজকর্ম হয় সেইগুলি করার চেষ্টা করি। সেই জন্য ভাবছিলাম এত যে কষ্ট করে বানাচ্ছি, ছেলেটা যদি না খায় তো তখন একটু মনটা খারাপ হয়ে যাবে, সেই আর কি। এখানে আমি দুটো বেলই ফাটিয়ে বের করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দেবো আর হাত দিয়ে একটু ম্যাশ করব, যাতে ওই বেলের যে পাল্পটা আছে সেটা খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। তারপর একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব। আর যে পরিমাণে গরম পড়েছে, এই গরমে বেলের শরবত বা বেলের লস্যি খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। আর বেল গাছটা এমনই, বেল গাছের ছাল, ফল, পাতা সব কিছুরই অনেক অনেক গুণ। তারপর আমি একটা চপার নিলাম আর চপারের মধ্যে একশো গ্রাম টক দই দিয়ে দিলাম। যেহেতু এটা রুদ্রিককে দেবো সেই জন্য আমি কোনো রকম চিনি এখানে ব্যবহার করছি না, তাই একটু টক দই দিয়ে দিলাম। আর টক দইয়ের পরিবর্তে মিষ্টি যাতে একটু ফ্লেভারটা আসে সেই জন্য মিশ্রিটাও দেওয়া যেত বা জাগরি পাউডার, কিন্তু জাগরি পাউডারটা আমার একদমই ফুরিয়ে গেছে। আর মিষ্টিটা দিতে হলে অনেকক্ষণ আগে থেকে মিষ্টিটা ভিজিয়ে রাখা দরকার ছিল, কিন্তু আমার মাথায় একদমই ছিল না, সেই জন্য আমি এটা টক দই দিয়ে দিলাম। আর পাকা বেল নিলে বেলটা তো এমনিই মিষ্টি হয়, সেই জন্য কোনো রকম চিনি অ্যাড না করলেও বা কোনো কিছু মিষ্টি জাতীয় কোনো কিছু না মেশালেও চলে। তারপর এই টক দই আর বেলের যে পাল্পটা সেটা একসাথে আবার একটু ভালোভাবে মিক্সড করলাম আর সামান্য একটু জল দিয়েছি আর এক চিমটে নুন দিয়েছি। তারপর সবগুলো একসাথে মিশিয়ে আমি এই এখন এই এক গ্লাস রুদ্রিককে দিয়েছি।
অবশ্য সবটা খাইনি, সবটা না খেলেও যতটুকু খেয়েছে সেটাতেই আমি খুশি, কারণ এরকম একটা নতুন জিনিস ওর কাছে দিয়েছি, ও যে সেটা খেয়েছে একটু হলেও সেটাতেই আমার অনেক পাওয়া। কারণ ওকে যখন আমি দেখেছি যে জিনিসগুলো বা যে খাবারগুলো আমি অনেক কষ্ট করে বা অনেকটা <laughs> সময় দিয়ে আমি বানাই, যে জিনিসটা আমার ছেলে খুবই পছন্দ করবে, সেই জিনিসগুলোই দেখি ও খেতে চায় না। কিন্তু এই প্রথম দেখলাম বেলের শরবতটা ওকে প্রথমেই দিলাম, আর ও এটা বেশ মজা করেই খেয়েছে। আর এই বিষয়ে আমার কাছে অনেক কিছু জিজ্ঞাসা করছিল। প্রথমে যখন ওকে দিয়েছি তখন তো একটা আঙুল দিয়ে আগে দেখে নিল খেয়ে জিনিসটা আসলে কী, কারণ এর আগে তো কখনো খায়নি, একটা অচেনা খাবার বললেই চলে। তো যাই হোক, মোটামুটি ওইটা খেয়েছিল, সবটা খায়নি। আর তারপর আমি আবার চলে এলাম রান্নাঘরে। প্রথমে রুদ্রিকের জন্য একটু মাছের ঝোল করেছিলাম, তারপর ভাবলাম একটু ডিমের ঝোল করে নিই। যতক্ষণ রুদ্রিককে আমি ওইদিকে বেলের শরবত খাওয়াচ্ছিলাম ততক্ষণ আমি ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এই যে মশলাটা কষিয়ে ডিম আলুটার সাথে আর একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। আর এবার রুদ্রিককে স্নান দিয়ে খাইয়ে দাইয়ে দেবো। আবারও চলে এলাম রান্নাঘরে, ওইদিকে রুদ্রিককে স্নান দিয়ে দিয়েছি। এখন এই যে ওর জন্য ভাত তরকারিটা বেড়ে নিচ্ছি। আজকে রুদ্রিকের জন্য রান্না করেছিলাম কলমি শাক দিয়ে বিনস আর আলু দিয়ে মাছের ঝোল, একদম পাতলা হালকা পাতলাভাবেই রান্না করেছিলাম, ওই আদা জিরে বাটা দিয়ে। আর একটু টক দই, টক দই না হলে তো রুদ্রিকের খাওয়া সম্পূর্ণ হবে না, ভাত খাওয়াটা। ভাত খেতে গেলে রুদ্রিকের টক দই লাগবে, এটা মাস্ট, না হলে ওর ভাত খাওয়াটা কমপ্লিট হয় না, এমন ব্যাপার। আর এখানে আমি শুধুমাত্র রুদ্রিকের জন্যই আজকে মাছের ঝোল করেছিলাম, সেই জন্য যতটুকু করেছি সবটাই বাটিতে ঢেলে নিলাম। ও অবশ্য এতটা একদমই খাবে না, আর যেদিন খাবে সেদিন ভাববো আমার কপাল খুলে গেছে। রুদ্রিককে খাইয়ে দাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। ওর খাওয়ার সময় অবশ্য কোনো রকম ভিডিও আমি করিনি, কারণ ওর খাওয়ার সময় খুবই দুষ্টুমি করে, ওর খাওয়ার দিকেই আমাকে মনোযোগটা দিতে হয়, সেই জন্য আর কোনো রকম ভিডিও আমি করিনি। তারপর এদিকে আমি খেয়ে দিয়ে নিয়েছি। এখন কয়েকটা জামা কাপড় সকালে কাচা হয়েছিল রুদ্রিকের, সেইগুলো এখন এখানে ভাঁজ করে নিচ্ছি। আগে একটা সময় ছিল তখন সারাটা দিন শুধু নিজের জন্যই সময় থাকতো, কিন্তু এখন নিজের জন্য একটু সময় নেই বললেই চলে। ওই যখন রুদ্রিকের বাবা বাড়ি থাকে তখনই শুধুমাত্র নিজের জন্য একটু সময় পাই। আর এখন যেমন ধরুন আমার সারা দিনের সময় বলতে এই যে শুধুমাত্র দুপুরবেলাটাই, কারণ দুপুরবেলাটায় Rudrik মোটামুটি দেড় ঘন্টা থেকে দু ঘন্টা ঘুমায়, কিন্তু কখনো কখনো মানে বড় জোর দু ঘন্টা, না হলে দেড় ঘন্টাতেও ঘুমাবেই। তো সেই জন্য সেই সময়টা একটু সময় পাই, কিন্তু সেই সময়টা নিজের জন্য একদমই রাখতে পারি না। তখন ওই যে সংসারের টুকিটাকি কাজকর্ম করতে করতেই আমার সময় চলে যায়। আজকে যেমন এই যে রুদ্রিকের কটা জামা কাপড় সকালে কাচাকুচি হয়েছিল, সেগুলো এখন এখানে ভাঁজ করে নিচ্ছি।
এমনটা প্রতিদিনই চলে। যেমন কখনো কখনো সকালবেলাটা আমি ঘর মুছতে পারি না, কারণ Rudrik যেহেতু অনেক সকাল সকালে উঠে যায়, তো সেই জন্য আমার সাথে সাথেই ও থাকে। আর ওকে নিয়ে ঘর মুছতে গেলে খুবই চাপের থাকে। একদিন এমন হয়েছিল ওকে নিয়ে ঘর মুছছিলাম আর এই জলের ওপরে পা পড়ে ও পড়ে গেছিলো। তারপর থেকে ও যখন ঘুমিয়ে থাকে সেই সময়টাতে আমি ঘর মুছে নেওয়ার চেষ্টা করি, কিন্তু কখনো কখনো হয় না, ও উঠে যায়। সেই জন্য ঠিক ও যখন ঘুমিয়ে পড়ে দুপুরবেলা তখনই আমি করে রাখি। আবার কখনো কখনো যেমন রান্না করছি, রান্নাঘরটা রান্নার পরে আর গোছানো হয় না, মোছা হয় না, Rudrik থাকে, ওকে নিয়েই সময় কেটে যায় আমার, সেই জন্য তো ও যখন দুপুরবেলা ঘুমায় তখন করে রাখি। আমাদের মতন যারা একা হাতে বাচ্চা সামলায় সংসার করেন না, তাদের কিন্তু অনেক চাপ। অবশ্যই এই চাপটা যারা দূর থেকে দেখে তারা কেউ বুঝতে পারে না, তারা ভাবে তো ওই যে হাওয়ায় সব কিছু ভেসে চলছে, সংসারটাও গুছিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যারা এক হাতে সংসারটা সামলাচ্ছি একমাত্র আমরাই বুঝি আমরা সারাটা দিন কী কী করি আর কী কী করি না, আমাদের কতটা কষ্ট হয়, নাকি আমরা একেবারে আরামে বিন্দাসভাবে আমরা সংসারটা চালাচ্ছি। দূর থেকে তো অনেকে অনেক কিছুই মনে করে, কিন্তু যারা কাছ থেকে দেখে, অবশ্য কাছ থেকে অনেকে দেখলেও যারা কাছের বলে মনে করে আমাদেরকে, শুধুমাত্র তারাই বোঝে আমাদের এখানে অসুবিধাটা কোথায়। কিন্তু অসুবিধা কিছুই না, কই যে মাঝে মধ্যে একটু হাঁপিয়ে যায়, একটু কষ্ট হয়, কিন্তু কষ্টটা দিন শেষে যদি কেউ বোঝে সেটাই অনেক বড় পাওয়া বলে মনে হয় আমার কাছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর বেশি কথা বাড়াবো না। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। অবশ্যই জানাবেন আমাদের ব্লগটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, subscribe করে পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা।